হ্যালো বন্ধুরা, welcome to our channel. Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আর সুস্থ আছো। অনেকদিন পরে আমি ভিডিওতে আসলাম, যাই হোক। তো এই যে আমরা বাগেশ্বর ধামে যাব, তার জন্য এই যে রান্না বাড়া গোছাগুছি করছি।
লগভগ আমাদের গোছানো হয়ে গেছে। আর এই যে লুচি, তারপরে তরকারি এসব নিয়েছি। আর এই যে মুড়ি, এটা মুড়ি, যদি কখনো মানে হোটেলের খাবার ডিস্টার্ব হয় তো। সাড়ে এগারোটার সময় টেম্পোওয়ালাকে ডাকা হয়েছে। আমরা সাড়ে এগারোটার সময় এখান থেকে বাড়ি থেকে চলে যাব। এমনি আমার গোছানো গাছানো হয়ে গেছে। এই দেখো বাগেশ্বর ধাম যাচ্ছি, তো তোমরা সাথে থাকো আর দেখে থাকো যে কিভাবে কোথায় আমরা কিভাবে যাচ্ছি, আর তোমাদের ওইখানে গিয়ে দেখাবো আর কি কি হচ্ছে সব বলবো, ঠিক আছে? সঙ্গে থাকো। আর আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব না করলে করে নাও, ঠিক আছে?
তো এই যে আমরা এখন টেম্পুতে বসে গেছি, এখন রওনা হয়েছে টেম্পো। আর মঞ্জিতের বাবা আমার গায়ের পরে হাতটা রাখছে, কারণ এর মাঝখানে অনেক সমস্যা হলো, মঞ্জিতের বাবার হাতটা ভেঙে গেছিলো। আর যাই হোক, আমি অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি। তো এই দেখো সাইড এইখানে, মানে এটা তো পাঞ্জাব, পাঞ্জাবের রাস্তা এরকম। আর আমরা যাব মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশ খাজুরাহো নাম। আর ওইখানে বাগেশ্বর ধামে ওই যে বাবা আছে, ওই যে মানে ভবিষ্যৎ বলে দেয়, যে হনুমানজি আসে আর কি ওনার ঘাড়ে। তোমরা অনেকেই হয়তো জানো, ফেমাস হয়ে গেছে তো। তো যাই হোক, আজকে আমরা রওনা দিয়েছি, এই যে পৌঁছে গেছি স্টেশনে। স্টেশনে পৌঁছে এখান থেকে আমরা ট্রেন, এই জায়গাটার নাম কুরুক্ষেত্র, এইখানে ট্রেন আসবে। তো আমরা আমাদের টিকিট আগের থেকে রিজার্ভেশন করা রয়েছে, আর এসি ডাব্বাতে। তো ট্রেন ওই সাইডে, এই যে আমরা এসে বসে গেছি ট্রেনের ভিতরেই আমি এই ভিডিওটা করছি। তো এই যে পরে পরের দিন আমরা এই যে বারোটার সময় নেমে গেলাম গাড়ির থেকে, খাজুরাহো স্টেশন সাইডে যে লেখা আছে এই যে খাজুরাহো। তো এই যে আমরা নেমে গেছি, এখান থেকে আমরা যাব যেখানে থাকার জন্য হোটেলে কোনো। তো গাড়ির ভিতরে একটা জান পেহচান লোক ছিল, মানে জান পেহচান ছিল না, হয়ে গেছে, মানে সাথে বসেছিল, কথাবার্তা বলতে বলতে হয়ে গেছে চেনা জানা। তো উনি বলছে কি ওনার নাকি জানাশোনা আছে ভালো একটা হোটেল, মানে উনি এখানে আগে এসেছিলো, সেইভাবে ওনার সঙ্গে আমরা যাব। তো এই যে একটা টুকটুকি পেয়ে গেছি। তো এই যে এনারা হচ্ছে যাদের কথা আমি বলছিলাম, তো এনাদের বাড়ি হচ্ছে আসামে। তো আমরা এই যে টুকটুকিতে বসে গেছি আর টুকটুকিও ছেড়ে দিয়েছে। এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই জায়গাটা কীরকম তোমরা তো দেখোনি, তো এই ভিডিওতে দেখছো যখন তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ওইখানে গিয়ে মানে ওই বাবার ধামে কী কী হচ্ছে কি না হচ্ছে সব কিছু বলবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? তো এই যে আমরা যাচ্ছি, আর ভালো করে কুয়াশা রয়েছে। এই যে নেমে গেছি, এই যে হোটেল, হোটেলের নাম হচ্ছে Lotus India, hotel Lotus India. আবার জানো এই হোটেলের কিরায়া কত? একদিনে এক হাজার টাকা। আর কিছুই দেবে না, খালি থাকতে, খালি।
দেখো আমরা কোন হোটেলে আছি, আর মানে এই হোটেলটা আছি লোটাস, আর মানে পুরো নামটা পরে বলবো। আর এই যে এইখানে এই যে এই ঘরটা দেখাচ্ছি।
তো যাই হোক, কামরাটা ঝাড়ু লাগানো ছিল না, তার জন্য ঝাড়ু লাগানোর জন্য এসেছে। আমি এই যে এই যে এই ছেলেটা ঝাড়ু লাগাবে আর কি, কর্মচারী এই হোটেলের।
আচ্ছা টিভিতে কি করবে তুমি?
তো এই যে ঝাড়ু লাগাচ্ছে।
এটা এই দেখো ছাদের উপরে, এই যে এই দেখো এখান থেকে ছাদের উপর থেকে নিচে দেখা যাচ্ছে। আমি এখানে জামা কাপড় নাড়তে পারবো। বাগেশ্বর ধামে এখানে মঙ্গলবারে যাব তো, তাই মানে আর কি এখানে মানে এই ভাবা হচ্ছে কি তিন দিন থাকবো, যদি টিকিট না হয় তাহলে এক্সট্রা থাকতে হতে পারে। তো যাই হোক, তিন দিন থাকার জন্য ভালো জায়গা, ভালো রুম পেয়ে গেছি আমরা এখানে। আর সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? যে কাপড় নাড়ার জন্য এখানে দড়িতে
শেষ।
এখন সাজুগুজু করে গুছাচ্ছি। আজকে যাব নারকেল বানতে এক মন্দিরে, সেখানে মন্দিরে গিয়ে তোমাদের দেখাবো কোথায় সেটা, ঠিক আছে? এই যে এখানে এই যে।